আমরা বিশ্বাস করি যে সঠিক জিনিস বেরিয়ে আসবে এবং কারা কারা জড়িত, নেপথ্যে কারা, প্রকাশ্যে কারা, কারা মদতদাতা, কারা যোগানদাতা, সবই বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী এটা দেখভাল করছেন। আমাদের সংগঠনের সেক্রেটারি ওবায়দুল কাদের ভাই, জয়েন্ট সেক্রেটারি বাহাউদ্দিন নাসিম এবং অর্গানাইজ সেক্রেটারি বি এম মুজাম্মেল হক, তারা এটা দেখভাল করছেন। তারা বলেছেন যে দিল্লি থেকে, ইন্ডিয়া থেকে একটা তথ্য আসলেই যে তার এমপি সাহেবের দেহাংশের কোনো অংশ পাইলেই সেটা টেস্ট করার পরে আমাদের এখানে আসবে, তখন আমাদের যে মুসলমান হিসাবে যে দাফন কাফন আছে আনুষ্ঠানিকতা, সেটা করার পরে আমরা দলীয়ভাবে কর্মসূচি দেব। এখন লোকাল আওয়ামী লীগ, তার পরিবার, তার এই পৌরসভা আওয়ামী লীগ যা কর্মসূচি দিচ্ছে সেটা লোকালি দিচ্ছে, সেটাদের সাথে আমাদের জেলা আওয়ামী লীগের সমর্থন আছে। তো আমরা জেলা আওয়ামী লীগের থেকে কর্মসূচি তখনই দেব যখন কেন্দ্র আমাদেরকে বলবে যে এখন কর্মসূচি দাও। আমরা আইবার মৃত্যু স্বাভাবিক হয়েছে, আমরা চল্লিশ দিনের শোক দিবস পালন করেছি, এখানেও আমরা করব, কিন্তু সেটা আমরা আনুষ্ঠানিকতা মুসলমান হিসাবে সবচেয়ে জরুরি আমাদের দাফন কাফন। এবং আপনারা জানেন যে এই এগারো বছরে এমপি হওয়ার আগে উপজেলা চেয়ারম্যান ছিল আনার, এই গড়ের পনেরো বছর আওয়ামী লীগ শাসন আমলে মিনিমাম পাঁচ হাজার মানুষের জানাজা করেছে আনার। সেজন্য আমরা অপেক্ষা করছি যে এই আনুষ্ঠানিকতাটা করা পর্যন্ত অপেক্ষা করে আমাদের কর্মসূচি আমরা দেব।
আমার একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে এমপি যে হত্যার সাথে যে নাম আসছে আখতারুজ্জামান শাহীন, এর বিষয়ের উপরে আপনি কিছু যদি জানেন তো কিছু
একটু উঁচু করা যায়, উঁচু করা যায়,
এখন তো এটা আমাদের দেশের ডিবি পুলিশ খুবই কার্যকারী পুলিশ।
বলেন।
এই সংস্থাটা এখন পর্যন্ত আপনারা জানেন টিপু আমাদের মতিঝিল আওয়ামী লীগের সেক্রেটারি খুন হয়েছিল, একজন বাইকার শুধু ছিল, সেই বাইকারকে থ্রো করে ওমান থেকে আমাদের আসামি ধরে আনছে।
উঁচু হাত বাঁধে, হাত বাঁধে।
যে টিম ডিবির ওমান থেকে আসামি ধরে আনছে, ঠিক আনার হত্যার আসামিদের এই মামলাতেও সেই ডিবির টিম, সেই টিম ওয়ারি টিমই কাজ করছে। তা আমরা বিশ্বাস করি যে ডিবি সফলভাবে, যে যত ক্ষমতাবান লোক হোক, যত দূরেই থাকুক না কেন, আমেরিকান সদস্য হোক না কেন, নাগরিক হোক না কেন, আমি বিশ্বাস করি তাদের গ্রেপ্তার করে আনতে সক্ষম হবে এবং তখনই আরও সঠিক তথ্যটা উদ্ঘাটন হবে। এবং যেহেতু এখন রিমান্ডে গেছে, আগে ধরেন যে কথাই বলুক, আপনারা সাংবাদিক জানেন যে রিমান্ডে যাওয়ার পরে মানুষের আরও কথা বেরোয় যে কসাই ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ায় সিআইডি, তারা এই সংস্থাটাও মারাত্মক, সিআইডির প্রধানও কিন্তু মারাত্মক। আপনারা খোঁজ নিয়ে দেখেন আপনাদের চ্যানেলে, সাংবাদিক চ্যানেলে, যে উনি সিআইডির যে চিফ, তিনিও কিন্তু খুব দুর্ধর্ষ কাজ করেন, খুব সেন্সিটিভ কাজগুলো তিনি তিনার দিয়েই করেছেন। তিনি এই পশ্চিমবঙ্গের প্রধান, কিন্তু সেন্ট্রাল সরকারও তাকে বিভিন্ন সময় কাজ করে। এই জন্য আমরা মনে করি যে আমাদের এমপি সাহেবের আনারের যে গ্রুপ কাজ করছে ভারত এবং বাংলাদেশে সব চৌকস অফিসার, এই জন্য আমরা বিশ্বাস করি যে সঠিক জিনিস বেরিয়ে আসবে এবং কারা কারা জড়িত, নেপথ্যে কারা, প্রকাশ্যে কারা, কারা মদতদাতা, কারা যোগানদাতা, সবই বেরিয়ে যাবে ইনশাআল্লাহ।